And it turns.
ও মাই গড, অবিশ্বাস্য ইয়র্কার! মোহাম্মদ সাইফুদ্দিনের ইয়র্কারের সময় কেমন ছিল ধারাভাষ্য কক্ষের অবস্থা! এ কেমন ভয়ঙ্কর সাইফুদ্দিনকে দেখল বাংলাদেশ! অনেকদিন পর জাতীয় দলে ফিরে চমক দেখালেন সাইফুদ্দিন। সাইফুদ্দিনের সামনে মাথা নত করতে হলো জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের। দর্শক, নিজের শেষ ওভারে এসে ম্যাজিক দেখালেন সাইফুদ্দিন। সেই পুরনো সাইফুদ্দিনের ভয়ঙ্কর ইয়র্কার দেখল বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা। বিধ্বংসী ইয়র্কারে জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের স্টাম্প উড়িয়ে দিলেন সাইফুদ্দিন। তার কাছ থেকে এইরকম পারফরমেন্স তো আশা করতেই পারে বাংলাদেশ ক্রিকেট ভক্ত সমর্থকরা। যেই সালাউদ্দিন বাঘা বাঘা ক্রিকেটারদের স্টাম্প উড়িয়ে দিতেন, সেই সালাউদ্দিনের দেখা মিলল আবারও। 4 ওভার বল করে 15 রান খরচায় তুলে নেন 3 উইকেট। অসাধারণ পারফরমেন্সে সকলের নজর কেড়েছেন সাইফুদ্দিন। বলাই যায় এবারের টি-20 বিশ্বকাপে ভয়ঙ্কর এক সাইফুদ্দিনের দেখা মিলবে। তো দর্শক, আপনার কি মনে হয় জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট বক্সে।